এত উৎসুক জনতা কেন আপনারা হয়তো বুঝতেই পারতেছেন। হ্যাঁ, আজকে হচ্ছে নাসা ভাইয়ের ফ্যাশন হাউস হচ্ছে এটা উদ্বোধন হতে যাচ্ছে। আজকে হচ্ছে বুধবার, 10 তারিখে নাসা ভাইয়ের জন্মদিন এবং সেই উপলক্ষে কিন্তু আজকের ডেটটি ফেলেছে এবং আমরা সকলেই আসছি, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসছে, দেখতে পাচ্ছেন। আমরা গুটুটি পাক পাক করে হচ্ছে আমরা ফ্যাশন হাউসে ঢুকে গিয়েছি, কারণ এত পরিমাণ ক্রাউড ছিল বলার বাহিরে। আমরা যখন ভিতরে ইন করতেছিলাম আমরা তাও খুব তাড়াহুড়ো করে একটু হলেও রিল্যাক্স আসতে পারতেছিলাম, কিন্তু বিলাল ভাই যখন আসতেছিল খুবই তখন জনতা ছিল, জনতার উৎসুক। বিলাল ভাই খুব কষ্ট করে আসছে। আসার পর বিলাল ভাই বেশিক্ষণ স্টে করে নাই, কারণ জনতার উৎসুক ছিল অনেক বেশি, অনেক ভিড়াভিড়ি ছিল। বিলাল ভাই কিছুক্ষণ এখানে স্টে করে একটু পরেই বের হয়ে গেছে। আপনারা দেখতেই পারবেন এখানে মোটামুটি শেরপুর জেলার অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, দুই একজন হাতে গোনা বাদে মোটামুটি অনেক মানুষ আছে। বিলাল ভাই এত লোকজন দেখে বলতেছে আমরা বাইরে বের হয়ে যাই, বাইরে বের না হলে এগুলা দোকানপাট সব যা আছে ভেঙে ফেলবে। আসলে কাছে এত পরিমাণ ভর করতেছিল যে কাজ ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল। তো বিলাল ভাই বলা মাত্রই বের হয়ে গেল, অলরেডি বের হয়ে যাচ্ছে আর কি বিলাল ভাই। আজকে কন্টেন্ট ক্রিয়েটর আমি মনে করি মেলাই হয়ে যাচ্ছে একরকম নাসা ভাই ফ্যাশন উদ্বোধন হাউজে শুধু।
আসসালামু আলাইকুম। আজকে নাসা ভাই যে Grand opening, মানে নাসা ভাই ফ্যাশন উদ্বোধনে আজকে আমরা আসছি। বিলাল ভাই আইসা চলে গেছে, আর আমরা আসছি, এখানে অনেকে আসছে। আজকে বেহাল অবস্থা, উৎসুক জনতা, এবং এখানে অসংখ্য লোক এখনো বাহিরে ভিড় করতেছে, এখনো অনেক লোক বাহিরে আছে। তো যাই হোক, আজকের এক্সপিরিয়েন্সটা কথা অনেক মনে থাকবে। ভালোবাসা মানুষ যারা আছেন তারা অবশ্যই নাসা ভাই ফ্যাশন ইয়েতে আসবেন এবং এইখান থেকে এসে কেনাকাটা করবেন।
আর এদিক দিয়ে আমাদের আরেক কন্টেন্ট ক্রিয়েটর ইমরান শুভ আমার ইন্টারভিউ নিচ্ছে। যাই হোক, ভালো লাগলো বলতে বলতে দেখেন আমার এক প্রিয় মানুষ চলে আসছে, রাফি ভাই। রাফি ভাই অফিসিয়াল টিম কিন্তু 1.8 মিলিয়নের তার পেজ। উনি অনেক ভালো একজন অ্যাক্টর, আপনারা সকলেই জানেন। ভাইয়া হচ্ছে নাসা ভাই হচ্ছে ওনাকে ইনভাইটেশন পাঠিয়েছে।
আমি বলছি আমি বের হব, সবাই সুর ধরে সবার উদ্দেশ্যে কিছু বলবো, ঠিক আছে? সবাই ধরবেন একসাথে, কারণ বুঝেনি তো। আমি বেরোবো, মানে নাসা ভাই আসলে আমি বের হয়ে যাব।
অনেকে আমাকে জিজ্ঞাসা করতেছিল যে আজকের অনুভূতিটা কেমন। সত্যি কথা বলতে আমি কখনো কোনো দিন সবার সাথে স্ক্রিন শেয়ার করি না, আজকে হয়তো বা স্ক্রিন শেয়ার হয়ে গেল অনেকের সাথেই। আর মনে রাখার মতো আমি সবাইকে কি কথা বলেছি অনুভূতি বলার মতো না, সত্যি অনেক ভালো লেগেছে। মানুষ আমাদেরকে ভালোবাসে, এটাই অনেক বড় একটা পাওয়া। যারা আমার সাথে কথা বলেছেন, ভিডিও তুলেছেন, আমার ইচ্ছা ছিল আপনাদের সাথে আরও অনেকটা টাইম স্পেন্ড করা, যেহেতু কোলাহল ছিল জানেন, হয়তো বা একটা প্রবলেম হতে পারতো, যার জন্য যাই হোক আমরা সেফলি চলে আসার জন্য সম্পদে চলে আসলাম। সম্পদে আইসা দেখি অনেক লোকজন, অনেক ভিড়াভিড়ি, কারণ এখানে ভিতরে নাসা ভাইরা ছিল আর অতিথি ছিল, যেমন হচ্ছেন আপনারা দেখতে পারবেন ভিতরে গেলে। সো আমরা চলে আসছি লেডিসরা। আসার পরে হচ্ছে এখানে গিয়ে দেখতে পাবেন যে বাইডি ভাই আছে, ভাই হুসেন ভাই আসছে, আবু সামা ভাই আসছে, নাসা ভাই আছে, আরও আমাদের শেরপুর জেলার অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, আসলে হয়তোবা সবার নাম জানি না, তবে মোটামুটি অনেকে আসছে না। ভালো লাগলো যে আসলে এটাই তো হওয়া উচিত, একজন কন্টেন্ট ক্রিয়েটরের ইনভাইটেশনে সবাই আমরা আসবো, এভাবে সবাই সবাইকে আমরা প্রমোট করবো, এটা তো স্বাভাবিক। তো আরেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আমাদের উদীয়মান হচ্ছে মিলি আসছে, তারপরে আরও আছে, আপনি দেখতে পারবেন কিং সুফিয়ান, যে সবার মন কাটতেছে বর্তমানে, খুব ভালো কন্টেন্ট ক্রিয়েট করে তার জন্য ভালো কিছু করার ইচ্ছা আছে। সো এছাড়া আরও দেখতে পাচ্ছেন যে আবু সামা ভাই বগুড়ার, কিশোরগঞ্জ, সরি কিশোরগঞ্জ আবু সামা ভাই চলে আসছে। উনি একজন, ওনার মসজিদে গেলে ভিডিওগুলো পাওয়া যায়, ওনার জিলাপি নিয়ে যে ভিডিওগুলো হয় অনেক ফানি ভিডিও বানাই, অনেক ভালো লাগে তার। এবং খাওয়া দাওয়ার পর্যায়ে নাসাবা অনেক কথা বলতেছে, আমি আসলে বই জবর দিলাম কারণ এত পরিমাণ ক্রাউড ছিল ওইখানে। বাইডি ভাই, নাসা ভাই আর অনেকে খাওয়া দাওয়া করতেছেন। ভালো লাগলো। যারা ভিডিওটি দেখবেন অথবা যারা শেরপুরের আশেপাশে আছেন তারা প্রত্যেকে অবশ্যই নাসা ভাই ফ্যাশন হাউজে আসবেন এবং এখানে আসলে ছেলেদের কাপড় চোপড়, মূলত জেন্টস এখানে, তো ছেলেদের A to Z আপনারা পোশাক এখানে পাবেন। তো সকলে চলে আসবেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা অন্তর থেকে। যারা আমার ভিডিওগুলো দেখেন এবং যারা দেখতেছেন এই মুহূর্তে তাদের জন্য অন্তত অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। এবং যারা আমার ভালোবাসার ভক্ত এবং ভালোবাসার মানুষ আছেন প্রত্যেকের সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ, প্রতি প্রান্তরে কোনো ইনভাইটেশনে দেখা হবে, কেউ মন খারাপ করবেন না। যারা এখনও ভালোবেসে ফলো দেন নাই তাদেরকে বলবো অবশ্যই ফলো দিবেন, যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই ফলো দিবেন ভালোবাসার জায়গা থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।